নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা অর্থাৎ আইসিডিএস এর যে রিক্রুটমেন্টগুলো হচ্ছে কোন কোন জেলায় হচ্ছে, তার অফিসিয়াল নোটিশ, কিভাবে আবেদন করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে আবেদন করবেন, সেই লিঙ্ক কোথায় পাবেন, সমস্ত কিছু আপনাদের জন্য আমরা এক ছাতায় নিয়ে চলে এসেছি। আপনারা খুব সহজেই সেখান থেকে সমস্ত যে সকল জেলায় বেরিয়েছে আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও কিভাবে আবেদন করতে হবে তার সম্পূর্ণ গাইডলাইন, নোটিশ ডাউনলোড থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পেয়ে যেতে পারবেন। তো বর্তমানে কোন কোন জেলায় বেরিয়েছে সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং আপনি আপনার জেলার নাম, ব্লকের নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আপনার জেলা বা ব্লকে যখনই আইসিডিএস এর ফর্ম ফিল আপ শুরু হবে, নোটিশ বের হবে, আমরা আপনাদেরকে সেই তথ্য জানাতে পারি। আমরা কিন্তু আপনাদের জন্য এক ছাতার তলায় সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে এসেছি। তো সহজেই সেই বিষয়টি দেখবার জন্য কি করবেন, যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন জানতে হবে, শুধু জানতে হবে লিখলেই হবে, J A N T E H O B E, জানতে হবে এই কথাটা লিখবেন। যখনই লিখবেন প্রথমেই দেখবেন এখানে চলে এসেছে জানতে হবে দিয়ে ডট ইন নামে একটা ওয়েবসাইট এবং আমাদের চ্যানেলের লোগো দেওয়া রয়েছে এবং হোম অপশান রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে কিন্তু জানতে হবে যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ওপেন হয়ে গিয়েছে। এবং এখান থেকে এখানে পেজটা স্ক্রল করলে আমরা অঙ্গনওয়াড়ির নিয়ে যে পোস্টটা লিখেছি সেটা আপনারা সর্বশেষে দেখতে পাচ্ছেন। তো আপনাদের জন্য নিচের দিকে একটা অপশানও রয়েছে, সেখানে আসবেন, কারণ পরবর্তী সময় পোস্ট লিখলে এই পোস্টটা নিচের দিকে চলে যেতে পারে। তাই আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখুন চাকরির খবর, চাকরির খবর বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এই যে চাকরির খবর, চাকরির খবরের ভেতরেই কিন্তু আপনারা বর্তমানে যা সকল চাকরির আবেদনগুলো চলছে, আইসিডিএস রিক্রুটমেন্ট থেকে শুরু করে এখানে আইটিবিপি কনস্টেবল থেকে শুরু করে এখানে লোড মোড ক্লিক করলে এখানে আরও আপনারা দেখতে পাবেন, যেমন এখানে এইট পাসে গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলছে, এছাড়াও গ্রুপ সির রিক্রুটমেন্ট চলছে বর্তমানে, এছাড়াও অঙ্গনওয়াড়ির যে আবেদনগুলো চলছে সেগুলো তো এখানে দেওয়া রয়েছে। তো আপনারা কিন্তু এখানে যে পোস্টটা রয়েছে সেই পোস্টটাতে ক্লিক করবেন, আমরা লিঙ্কও ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এখানে উপরে দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ শুরু। আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন আইসিডিএস রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ অনলাইনে আবেদন শুরু, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো যখনই আপনি ক্লিক করবেন আপনাদের সামনে এবার সম্পূর্ণ তথ্য চলে আসবে। এখানেই কিন্তু আমরা এক ছাতার তলায় সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনাদেরকে আর কোথাও যে ঘাঁটাঘাঁটির প্রয়োজন পড়বে না, এখান থেকেই সব পেয়ে যাবেন। তো এখানে স্ক্রল করলে রিক্রুটমেন্টের ব্যাপারে এখানে বলা রয়েছে। হ্যাঁ, আপনাদেরকে আগেই বলেছিলাম যে পশ্চিমবঙ্গে বত্রিশ হাজার শূন্য পদে ধাপে ধাপে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগ হবে। কিছুদিন আগেই বিধানসভাতে কিন্তু এরকমটাই জানিয়েছিলেন শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা, আমাদের রাজ্যের যে নারী শিশু কল্যাণ মন্ত্রী রয়েছেন, এবং সেই অনুযায়ী কিন্তু প্রতিটি জেলাতে আলাদা আলাদা করে ভ্যাকান্সি বেরোনো শুরু হয়েছে। পদের নাম বিভিন্ন জেলার ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা তো রয়েছে, আবার অনেক অনেক জেলার ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী যে পদোন্নতি তারও কিন্তু আবেদন চলছে। এবার নিচের দিকে স্ক্রল করলে এখানে মোট শূন্যপদ, বিভিন্ন জেলার ক্ষেত্রে বিভিন্ন ব্লকের ক্ষেত্রে আলাদা আলাদা শূন্যপদ রয়েছে, সেটা কিন্তু আপনারা নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এবার এখানে বয়স কত বলেছে, বয়স কিন্তু অবশ্যই এখানে আঠারো থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স বলেছে, এই বয়সের মধ্যে হতে হবে। এছাড়াও এসসি এসটি ওবিসিদেরকে বয়সের যেমন সরকারি নিয়মে ছাড় রয়েছে সেরকম কিন্তু ছাড় দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে আপনারা জানেন যে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হতে হয় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদন করার জন্য। মাসিক বেতন তো বর্তমানে কিন্তু বেতন বেড়ে গিয়েছে, অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে মাসে ছ হাজার আটশো টাকা বেতন দেওয়া হচ্ছে আর অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে ন হাজার টাকা কিন্তু মাসে বেতন দেওয়া হচ্ছে। এর কিভাবে নিয়োগ হবে না, নব্বই নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে, দশ নম্বরের মৌখিক পরীক্ষা নেওয়া হবে, তারপর যারা সফল হবে তারা চাকরি পাবে। এবং লিখিত পরীক্ষার যে সিলেবাস সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, এখানে আমরা দেখে নেবেন। মাতৃভাষা, একটি প্রবন্ধ, পাটিগণিত, তারপর পুষ্টি, জনস্বাস্থ্য, মহিলাদের অবস্থা, ইংরেজি, সাধারণ জ্ঞান নিয়ে সিলেবাস দেওয়া রয়েছে। এই সিলেবাসের মধ্যে লিখিত পরীক্ষা হবে। এবার আবেদন করার পদ্ধতি কী রয়েছে, জেলা অনুযায়ী বিভিন্ন জেলাতে অনলাইনে আবেদন নেওয়া হচ্ছে, বিভিন্ন জেলাতে অফলাইনে আবেদন নেওয়া হচ্ছে। যে জেলার ক্ষেত্রে যেইভাবে আবেদন নেওয়ার পদ্ধতি বলা রয়েছে সেইভাবে কিন্তু আবেদন করতে হবে। নিচেই আমরা দেখিয়ে দিচ্ছি কোন জেলার কিভাবে আবেদন করতে হয়। এবার শুরু করা যাক কোচবিহার জেলার আবেদন নিয়ে। কোচবিহার জেলাতে আইসিডিএস এর ফর্ম ফিল আপ শুরু হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই দুটি পদের জন্য আবেদন আপনারা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মাথাভাঙা এক, মাথাভাঙা দুই, দিনহাটা দুই, তারপর শীতলকুচি, হ্যাঁ সমস্ত যে ব্লক অনুযায়ী নোটিশগুলো এখানে দেওয়া রয়েছে এবং ডাউনলোড অপশান দেওয়া রয়েছে। এই ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা কিন্তু নোটিশ ডাউনলোড করে নিতে পারবেন এবং বিস্তারিত দেখে নিতে পারবেন সেই যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকার রিক্রুটমেন্টগুলো বলা রয়েছে তার ব্যাপারে। এবং এখানে মেন নোটিশ, মেন নোটিশও ডাউনলোড করতে পারবেন ডাউনলোড অপশানে ক্লিক করে। এবং এই কোচবিহার জেলার ক্ষেত্রে অনলাইনে আবেদন নেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে অনলাইনে আবেদন করার লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here option রয়েছে। এই ক্লিক here অপশানে যখন আপনি ক্লিক করবেন এখানে কিন্তু একদম যেখানে আবেদন নেওয়া হচ্ছে সেই ওয়েবসাইটে আমাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে চলে আসবে। তার মানে আমাদের অনেকটাই সুবিধা হয়ে গেল, এখান থেকে খুব সহজেই কিন্তু আপনারা এবার অনলাইনে আবেদনটা করতে পারবেন। তারপরে দেখুন নিচের দিকে স্ক্রল করলে এবার বাঁকুড়া জেলার আবেদন। বাঁকুড়া জেলার আবেদনের ক্ষেত্রে এখানে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করুন। এখানে নোটিশ ডাউনলোড করার জন্য এই যে ক্লিক here অপশানটা রয়েছে এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। আর ফর্ম ডাউনলোড করার লিঙ্ক এই বাঁকুড়া জেলার ক্ষেত্রে অফলাইনে আবেদন নেওয়া হচ্ছে, অনলাইনে করা যাবে না, অফলাইনে ফর্ম জমা করতে হবে। তো ফর্ম ডাউনলোড করার জন্য এখানে ফর্ম ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু দেখবেন এরকম ডাউনলোড অপশান আসবে। ডাউনলোড অপশানে ক্লিক করলেই দেখবেন আমাদের সামনে ফর্ম ডাউনলোড হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফর্মটা কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে সেই ফর্ম। এই ফর্মটি কিন্তু আমাদেরকে ফিল আপ করে এর সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র অ্যাটাচ করে জমা করতে হবে। নোটিশটা দেখলেই সেখানে সব কিছু বলা রয়েছে। এবং এবার দেখুন উত্তর চব্বিশ পরগনা জেলার আবেদন। উত্তর চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রেও কিন্তু আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদনের পদ্ধতি, এখানে অনলাইনে আবেদন নেওয়া হচ্ছে, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে নোটিশ ডাউনলোড করার লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে নোটিশ ডাউনলোড করতে পারবেন। এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এবং অনলাইন আবেদন করার লিঙ্ক, এই ক্লিক হেয়ারে যখনই আপনি ক্লিক করবেন, অনলাইনে যেই পেজটা থেকে আবেদন নেওয়া হবে সেই পেজটাকে আপনাকে নিয়ে চলে আসবে। আপনাদেরকে কোনো কষ্ট করতে হবে না, একটা ওয়েবসাইট থেকে আমাদের জানতে হবে ডট ইন ওয়েবসাইট থেকে সমস্ত কাজ কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো এবার এই তিনটিরই বর্তমানে কিন্তু এখন আবেদন নেওয়া চলছে, তাই এই তিনটি জেলারই এখানে আমরা তথ্য আপনাদেরকে দিয়েছি। যখন অন্যান্য জেলার আবেদন নেওয়া শুরু হবে আমরা কিন্তু সেগুলো নিয়েও আমাদের এই ওয়েবসাইটে পোস্ট করতে থাকবো, এছাড়া আমাদের চ্যানেলের মাধ্যমে সেগুলো জানাতে থাকবো। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও কিন্তু ইনফরমেশন জানতে সাহায্য করবেন। এবং আপনি আপনার জেলার নাম, ব্লকের নাম কমেন্ট করে জানাবেন, যাতে আপনার এলাকায় যখনই ফর্ম ফিল আপ শুরু হবে সেই তথ্য আপনাদেরকে সবার আগে ভিডিওর মাধ্যমে দিয়ে বা পোস্টের মাধ্যমে দিয়ে জানাতে পারি।